অনেক জায়গায় ইফতারের আগে সম্মিলিতভাবে মোনাজাত করা হয়, এটা কতটুকু সঙ্গত? ইফতারের আগে দোয়া কবুল হয়। তিরমিজির একটি বর্ণনা আমরা জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এর ভিতরে এক ব্যক্তির আস-সাইম হাত্তা হিনা ইফতির, রোজাদার ব্যক্তির দোয়া যখন তিনি ইফতার করেন ওই সময়ের দোয়া তার ফেরত দেওয়া হয় না। অন্য বর্ণনায় অবশ্য আসছে হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তির সারাদিনের দোয়াই কবুল হতে থাকে ইফতার আগ পর্যন্ত। তো আরেকটি বর্ণনা আছে যে বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লিসাইমে দাওয়াতুন লা তুরাদ, রোজাদার ব্যক্তির জন্য লিসাইমে দাওয়াতুন ইনদা ফিতরিহি লা তুরাদ, রোজাদার ব্যক্তির ইফতারের সময় একটা দোয়া আল্লাহ কবুল করেন, সেটা ফেরত দেওয়া হয় না। যে কোনো একটা চাওয়া আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয়। এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। অতএব ইফতার আগ মুহূর্তে দোয়া করতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাসায় ইফতার যখন করতেন পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করতেন, এরকমটি বর্ণিত আছে। অতএব এই হাদিসের আলোকে পারিবারিক গণ্ডিতে যদি নিজেরা দোয়া করেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে এবং সেটি করা যেতে পারে। কিন্তু এর বাইরে আপনার ট্র্যাডিশনাল দোয়া যেটা আমরা করি সাধারণত, অনেক লোক একত্র হয়ে ইফতার পার্টি করে সমস্যার সময় মিলে দলবদ্ধভাবে একজন নেতৃত্বে দোয়া, এরকম দোয়ার বিশেষ কোনো ফরম্যাট না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে না সাহাবা ইকরাম থেকে প্রমাণিত। তবে যার যার দোয়া তিনি তিনি করতে পারেন এবং একান্ত ঘরোয়াভাবে যদি হয় সেটি সাহাবীর আমল থেকে প্রমাণিত। এর বাইরে যদি আমরা কিছু মানুষ একত্রে ইফতার করি এবং সেখানে কারো দোয়া সাথে অন্য দোয়া মিলে যায় বা একজন দোয়া করেছেন সাথে অন্যরা দোয়া করছেন, হাত তুলে যার যার মতো মনে চাওয়াগুলো পেশ করছেন, তাহলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে। তবে দোয়ার একটা গুরুত্বপূর্ণ সময় হলো ইফতার আগ মুহূর্ত। আমরা অনেকেই সেটাকে হেলায় হারিয়ে ফেলি এবং নষ্ট করে ফেলি, যেটা আমাদের করা উচিত নয়। এই সময় আমাদের দোয়ায় মশগুল হওয়া উচিত। আরিয়ান চৌধুরী আপনি লিখেছেন, কোনো কারণে মসজিদে যেতে না পারলে জামাতের সময় শেষ হওয়ার আগে একা ফরজ সালাত আদায় করা যাবে কিনা? কোনো কারণে মসজিদে যেতে না পারেন তাহলে সেক্ষেত্রে জামাতের সময় শেষ হচ্ছে না, না শেষ হয়নি এখনও, তার আগে আপনি ফরজ সালাত একা একা আদায় করলেন, হতে পারে আদায় হবে, কোনো অসুবিধা নেই। তবে একান্ত গ্রহণযোগ্য ওজোর ছাড়া জামাতে হাজির না হয়ে একা একা সালাত আদায় করা অনুচিত পুরুষের জন্য। শাবানা ইয়াসমিন লিখেছেন, বিতির নামাজ কি যে কোনো সূরা দিয়ে পড়া যাবে? অনেকে বলেন বিতির নামাজ শেষ রাকাত সূরা ইখলাস পড়তে হয়, এটা কতটা সঠিক? বিতির নামাজের প্রথম রাকাতে সূরায়ে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরায়ে কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়াটা সুন্নাহ, বিভিন্ন হাদিসে এটি প্রমাণিত। তবে এছাড়া অন্য সূরা দিয়ে পড়লেও আদায় হয়ে যাবে। নার্গিস হাসান লিখেছেন, আমার আল্লাহর মেহমান হয়ে যাওয়া 16 বছরের ছেলের জন্য সাদাকা করতে চাই, কীভাবে করব? আমার ছেলে পানিতে ডুবে গিয়েছিল। আল্লাহ তাআলা আপনার সন্তানের প্রতি রহম করুন, আপনাকে সান্ত্বনা নসিব করুন। আপনি ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া যেমন করবেন, তার তরফ থেকে যে কোনো খাতে সাদকা করতে পারেন, বিশেষ করে সাদকা জারিয়া, মসজিদ, মাদ্রাসা ইত্যাদিতে। রোজিনা কাবির লিখেছেন, আমার গর্ভপাত হয়ে গেছে, আমি 5 মাসের গর্ভবতী ছিলাম, এখন আমার নেফাস চলছে, কিন্তু আমার এখন রেগুলার ব্লিডিং হয় না, মাঝে মাঝে হয় আবার হয় না, এমন অবস্থায় কি আমি রোজা রাখতে পারবো?
আপনার কাছে কিছু কোয়েরি ছিল, আমার মনে হয় সেই কোয়েরিগুলো তার এখানে অনলাইনে করা সম্ভব না। আপনি কোনো আলেমের সাথে দেখা করে যদি আপনি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেন সেটা ভালো হবে। নেফাসের সর্বোচ্চ মেয়াদ 40 দিন। 40 দিন যদি ক্রস হয়ে থাকে তাহলে ব্লিডিং হলেও আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন। আর যদি 40 দিন না, 40 দিনের ভেতরে থাকে তাহলে থেকে থেকে ব্লিডিং হচ্ছে, আবার একটু গ্যাপ হচ্ছে, আবার হচ্ছে, তাহলে 40 দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এই সময়টাতে আপনি সালাত আদায় করবেন না, তারপরে আপনি সালাত আদায় করবেন, রোজা রাখবেন।